আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দাদের নামাজের হিসাব নেওয়া হইবে। আয় আল্লাহর গোলাম, নবীর উম্মত, যে আল্লাহ পাক আপনাকে আমাকে রিজিকের এত কিছু খাওয়াইতেছেন, এত কিছু পড়াইতেছেন, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শরীরে শক্তি দিলেন, যখন যেটার প্রয়োজন হয় সব আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলেন। এই নবীর উম্মত, এই আল্লাহর বান্দা, সর্বপ্রথম যেহেতু নামাজের হিসাব নেওয়া হইবে, এই জন্য আসুন আমরা মুয়াজ্জিনের মসজিদে আজান শোনার পর বার কোথাও দেরি না করে মসজিদের দিকে রওনা দেই, আল্লাহকে সিজদা করি, তাহলে আমার আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হইবেন, ঠিক না বেঠিক?